আসসালামু আলাইকুম। দেশের মানচিত্র বদলাবো না, খাসলত বদলাবো, বললেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের মুক্তির হাতছানি দিচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার 6 ফেব্রুয়ারি সন্ধ্যায় ফরিদপুর ১ আসনের বোয়ালমারী উপজেলার স্টেডিয়াম মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ডাক্তার শফিকুর রহমান। আসনটির দলীয় মনোনীত প্রার্থী ডক্টর ইলিয়াস মোল্লার পক্ষে ভোট চেয়ে এই জনসভা অনুষ্ঠিত হয়। এতে সন্ধ্যা 6:30টায় জনসভাস্থলে অংশগ্রহণ করেন দলীয় প্রধান। ডাক্তার শফিকুর রহমান বলেন, একটা ধ্বংসস্তূপের দাঁড়িয়ে আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের মুক্তির হাতছানি দিচ্ছে। আমরা চাই অতীতে যা হয়েছে হয়েছে, নতুন একটা বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। যে বাংলাদেশে আমরা বসবাস করছি এটার মানচিত্র বদলে যাবে না, মানচিত্র বদলাবো না, তার খাসলত বদলাবো। ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামী 12 তারিখে ভিন্ন বার্তা দিচ্ছে। যুবকরা জেগে উঠেছে, এখন থেকে পাহারা বসাতে হবে। আসমান থেকে চিল নামতে পারে, কালো সিল ছো মেরে ভোট নিয়ে যাওয়ার জন্য জমিন থেকে শুরু হয়ে গেছে অপতৎপরতা। আল্লাহ আমাদের এই দুই ওয়াসওয়াসা থেকে রক্ষা করুন। যুবকরা জেগে থাকতে হবে। আমার ভোট আমি দেব, তোমরটা আমি দেব, এই স্লোগান শেষ। এই ভোটের ওপর কেউ যদি হাত দেয়, কালো সিল হয়ে আসে, তাহলে ডানা খুলে ফেলতে হবে, রুখে দিতে হবে। কোনো তাইরে নাইরে বরদাস্ত করা হবে না। এ সময় তিনি গণভোট হাকে বিজয়ী করার আহ্বান জানিয়ে বলেন, 12 তারিখের প্রথম ভোট হতে হবে গণভোটে, হাতে ভোট দিতে হবে। আমি জামাতে ইসলামের বিজয় চাই না, 18 কোটি মানুষের বিজয় চাই। রাজধানীর পচাধারা পাল্টে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করে জামাতে ইসলামের প্রধান বলেন, নির্বাচিত হওয়ার পর শ্বশুর বাড়ির সম্পদ আর বাড়বে না। আমাদের দেশে এটা একটি অদ্ভুত কালচার, নেতা হওয়ার বা আগে বা নির্বাচিত হওয়ার আগে তেমন কোনো সম্পদ থাকে না। যেই নির্যাতিত হলো লাফিয়ে লাফিয়ে শ্বশুরবাড়ি সম্পদ বাড়ে। আমরা ওই রাজধানীর পচাধরা পাল্টে দিতে চাই।